বন্ধুরা, আমাদের পৃথিবী যেমন অপরূপ সৌন্দর্যে ভরা, তেমনি সমুদ্রের গভীরে লুকিয়ে আছে এক রহস্যময় বৈচিত্র্যময় জগৎ। সেখানে রঙিন প্রবাল, ঝকঝকে মাছ আর অজানা গুপ্তধনের গল্প লুকিয়ে আছে। এই জগতের এক কোণে বাস করত এক মৎস্যকন্যা, যার হৃদয়ে ছিল অপার কৌতূহল। একদিন তার মনে হলো পৃথিবীর ওপরের জগৎটা দেখার, আর তাই সে সমুদ্রের ঢেউ ভেঙে উঠে এলো তীরে, যেখানে আকাশের নীল আর সূর্যের আলো তাকে মুগ্ধ করল। আরে, এ কি অপরূপ দৃশ্য! আমি তো কল্পনাও করিনি পৃথিবী এতটা মায়াময় হতে পারে। এই খোলা আকাশ, এই সোনালি রোদ যেন মনের সব ক্লান্তি ধুয়ে যায়।
দেখ, ওই তীরে মৎস্যকন্যা। 5 বছর ধরে আমরা এই মুহূর্তের জন্য অপেক্ষা করছি। আজ আমাদের ভাগ্য খুলে গেছে।
হ্যাঁ ওস্তাদ, এই মৎস্যকন্যাই জানে নীলকান্ত মণির গোপন ঠিকানা। ওকে ধরতে পারলে সমুদ্রের সব ধন আমাদের হাতের মুঠোয় চলে আসবে।
আর দেরি নয়, জালটা তৈরি কর, ওকে পালাতে দেয়া যাবে না।
আমি সব সময় আপনার সঙ্গে ওস্তাদ, চলুন ওকে আটকে ফেলি।
এ কি দুঃসাহস! তোমরা কে? আমার উপর জাল ছুঁড়ে কি পাবে? আমি কিন্তু রেগে যাচ্ছি। এখনই আমাকে ছেড়ে দাও, নইলে ভালো হবে না।
হা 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 হা, ছাড়বো? তোকে ধরতে আমাদের কত পরিশ্রম গেছে জানিস? 5 বছর ধরে তোর পিছু নিয়েছি। এখন তুই আমাদের আস্তানায় যাবি আর আমাদের কথা মানবি।
আমি তোমাদের কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আমাকে এভাবে বন্দি করছো? আমাকে মুক্ত করো এখনই।
মুক্তি? হ্যাঁ, একটা শর্তে। শুধু বলে দে নীলকান্তমণি সমুদ্রের কোথায় লুকানো আছে, সেই মণি আমাদের দে, তাহলে তুই মুক্ত।
তোমরা লোভী মানুষ। নীলকান্ত মণি সমুদ্রের হৃদয়। আমি বেঁচে থাকতে কখনো তোমাদের তা দেব না। সে মণি তোমাদের মতো দুষ্টদের হাতে পড়লে সমুদ্রের সবকিছু ধ্বংস হয়ে যাবে।
মালিক, এই মৎস্যকন্যার কথা শুনবেন না। চলুন ওকে আমরা গুহায় নিয়ে যাই, সেখানে আটকে রাখলেই নিজের থেকেই সব বলে দেবে।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও!
এদিকে তালহাদের স্কুলের স্যার এবারের পিকনিকে ছেলে মেয়েদের নিয়ে এসেছেন সমুদ্রের তীরে। সমুদ্র তীর সবারই খুব পছন্দ হয়েছে।
শোনো বাচ্চারা, আমি পরিষ্কার বলে দিচ্ছি, আমার অনুমতি ছাড়া কেউ কোথাও যাবে না। এই সৈকতে খেলাধুলা করো, কিন্তু ওই জঙ্গলের দিকে যাওয়া নিষেধ। ওখানে জলদস্যুর গুহা আছে, বুঝেছো?
স্যার, আপনি এত চিন্তা করতেন কেন? আমরা তো এখানেই খেলবো, কোথাও দাবো না।
আমার চিন্তা তালহার জন্য, ওর তো রহস্য খোঁজার অভ্যাস, এখানে এসে যেন কোনো ঝামেলায় না জড়ায়। আমরা পিকনিকে এসেছি, দুদিন পর ফিরে যাব।
স্যার, আমি কিছুই করব না। আব্বু আম্মু আমাকে ভালো করে বুঝিয়ে দিয়েছে। আমি এখানে শুধু মজা করতে এসেছি।
ঠিক আছে তালহা, তবে মনে থাকে যেন, কোনো ঝুঁকি নেওয়া যাবে না। এখন তোমরা সৈকতে ফুটবল খেলো, আর হ্যাঁ, জঙ্গলের দিকে পা বাড়াবে না।
ও না, বলটা জঙ্গলের মধ্যে ঢুকে গেল, এখন আমরা কিভাবে খেলবো? স্যার তো বলেছেন জঙ্গলে যাওয়া যাবে না, ওখানে নাকি জলদস্যু আছে। আমরা এখন কি করব? না, আমরা বলটা ফেলে যেতে পারি না, এটা আমাদের স্কুলের বল। আর তাছাড়া কেউ এসে নিয়ে যেতে পারে। আমি আর সবুজ গিয়ে বলটা নিয়ে আসব। তালহা, তুমি পাগল হয়েছো, স্যার জানলে আমাদের শাস্তি দেবেন। অনেক ঠিক বলেছে, তবে তালহাও ঠিক বলেছে। আমলা তুদু বলটা নিয়ে আসবো, তোমরা এখানে অপেক্ষা করো।
এতদিনের অপেক্ষা শেষ মৎস্যকন্যা, এখন তুই আমাদের হাতের মুঠোয়। নীলকান্তমণি কোথায় বল, নইলে তোর খবর আছে।
তোমাদের লোভের কোনো সীমা নেই। নীলকান্তমণি আমার সমুদ্রের প্রাণ। আমি বরং মরে যাব, কিন্তু তোমাদেরকে তা দেব না।
মালিক, এটা জেদি, ওকে জাদুরানায় বন্দি করা যাক। ওর শক্তি কেড়ে নিলে নিজেই বলবে।
হ্যাঁ ওস্তাদ, আয়নায় আটকালে ও মজাটা টের পাবে, ওর জেদ শেষ হয়ে যাবে আর আমাদেরকে সবকিছু সুলসুল করে বলে দেবে।
ইং ক্রিং ব্রিং ট্রিং ছট ইগলি গিলি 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 ঝাড়।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও!
সবুজ, আমরা এটা হতে দেব না, ওকে বাঁচাতে হবে। তুই আমার সাথে আছিস না? তালহা, ওলা দলদত্তু, আমলা দদি ধলা পলি, তবু ঠিক আছে, আমি তোর থাতে, কিন্তু কিভাবে ওকে বাঁচাবো? আমরা জাদুর আয়নাটা ভাঙবো, কিন্তু আগে জলদস্যুদের চলে যাওয়ার অপেক্ষা করতে হবে।
কে কে ওখানে? আমাকে বাঁচাও! এই আয়না আমার শক্তি কেড়ে নিচ্ছে, আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না।
ভয় পেও না মৎস্যকন্যা, আমি হলাম তালহা আর ও আমার বন্ধু সবুজ। আমরা তোমাকে মুক্ত করব। বলো, এই আয়না ভাঙার উপায় কি?
তোমরা এত সাহসী! এই আয়না শুধু নীলকান্ত মণি দিয়েই ভাঙা যায়। সেটা সমুদ্রের গভীরে একটা গোপন গুহায় আছে। আমি জানি কোথায়, কিন্তু জলদস্যুরা সেটা খুঁজছে।
সমুদ্রের গভীরে আমরা তো থাতালেই ভালো জানি না, কিভাবে দাবো?
আমার লেজের শক্তি তোমাদের সাহায্য করবে। এটা ধরো, এটা তোমাদের সমুদ্রের তলায় শ্বাস নিতে দেবে। কিন্তু সাবধান, জলদস্যুরা গুহার কাছেই আছে। তালহা এবং সবুজ লেজের টুকরো হাতে নিয়ে সমুদ্রের তীরে ছুটে যায়। তারা লেজের শক্তিতে সমুদ্রের গভীরে ডুব দেয়। জলকন্যার বলে দেওয়া পথ ধরে অন্ধকার জলের মধ্যে তারা একটা ছোট্ট গুহা দেখতে পায়। ভেতরে নীলকান্ত মণি জ্বলজ্বল করছে, যেন তার নিজস্ব আলো রয়েছে। তালহা মণিটা হাতে নেয়। সাথে সাথে সেখান থেকে আরো অনেক বেশি আলো বের হতে থাকে। সেই আলো সমুদ্রের ওপরেও চলে আসে, আর তা দেখে জলদস্যুদের নৌকা নিয়ে সেদিকে এগোতে থাকে।
ওই বাচ্চা দুটো ওরা মণি নিয়েছে, ধরো ওদের, এখনই ধরো।
তোরা বাচ্চা, এত বড় সাহস তোদের! দে মণিটা দে, নইলে তোদের এখানেই জলের তলায় পুঁতে দেব।
কখনো না, এই মণি মৎস্যকন্যার, আর তুমি এটা পাবে না। আমরা ওকে বাঁচাবো। হ্যাঁ, তোমরা যতই ভয় দেখাও, আমরা কিছুতেই ভয় পাবো না।
ঠিক তখনই গুহায় মৎস্যকন্যার কণ্ঠ প্রতিধ্বনিত হয়। জাদুর আয়না থেকে একটা উজ্জ্বল আলো বেরিয়ে আসে। তালহা মণিটা গুহার আয়নার দিকে ছুঁড়ে মারে। আলোর আকর্ষণে মণিটি গিয়ে আয়নায় লাগে আর সাথে সাথে একটা বিকট শব্দে আয়না ভেঙে যায়। মৎস্যকন্যা মুক্ত হয়ে বেরিয়ে আসে আর চোখে তার তখন রাগ ও অসীম শক্তি। তোমরা আমার সমুদ্রের শান্তি ভাঙার সাহস করেছো, এখন তোমাদের শাস্তি পেতে হবে। মৎস্যকন্যা নীলকান্ত মণি তুলে ধরে। মণি থেকে একটা নীল আলো ছড়িয়ে পড়ে। গুহার চারপাশে জলের ঘূর্ণি তৈরি হয় আর জলদস্যুদের ঘিরে ফেলে। তারা চিৎকার করতে করতে ঘূর্ণির মধ্যে হারিয়ে যায় আর সমুদ্র তাদের গ্রাস করে নেয়। তারপর আবারও সবকিছু শান্ত হয়ে যায়, শুধু সমুদ্রের মৃদু শব্দ ভেসে আসে। তালহা, সবুজ, তোমরা আমার জীবন বাঁচিয়েছ। আমি ভেবেছিলাম পৃথিবীর মানুষ খুব লোভী আর নিষ্ঠুর, কিন্তু তোমরা আমার ভুল ভেঙে দিয়েছ। তোমাদের মতো বন্ধু পেয়ে আমি ধন্য।
মৎস্যকন্যা, তুমি আমাদের বন্ধু, বন্ধুদের জন্য এতটুকু তো করতেই হয়। তবে সত্যি বলতে আমি ভেবেছিলাম আমরা ধরা পড়ে যাব। আর আমি ভেবেছিলাম এই দঙ্গল আর বল খুঁজতে দেওয়া আমাদের জীবনে থপতে বড় ভুল ছিল। কিন্তু তালহা, তুই ঠিক বলেছিলি, এটা আমাদের করতেই হবে।
এটা নাও তালহা, এই মণির টুকরো তোমাদের সাহসের প্রতীক। যখনই বিপদে পড়বে এটা তোমাদের পথ দেখাবে।
ধন্যবাদ মৎস্যকন্যা, আমরা এটা সবসময় সঙ্গে রাখবো। কিন্তু তুমি কি এখন সমুদ্রে ফিরে যাবে?
হ্যাঁ, আমার জায়গা সমুদ্রের গভীরে। আমার পরিবার আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু আমি তোমাদের কখনো ভুলবো না।
তালহা, আমলা কি সত্যি তা করেতি, নাকি এটা একটা স্বপ্ন ছিল? না সবুজ, এটা সত্যি। আর এই গল্পটা আমাদের আর মৎস্যকন্যার মধ্যেই থাকবে, স্যারদের বলার দরকার নেই।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাও আর একটি লাইক দিয়ে দাও। পরবর্তীতে আবারও নতুন গল্প নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। Bye bye.